সকালের একটা minivlog তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে প্রায় 5টা মতো। এখন নামাজ পড়ে নিয়েছি আর এখন যাব নিচে, ছেলেমেয়ের জন্য টিফিন রেডি করব। ছেলেমেয়ের জন্য বলি ঠিকই, কিন্তু যেদিন রুটি করি শ্বশুর শাশুড়ি মা একটু খান, আর প্রতিদিনই প্রায় রুটিটাই করার চেষ্টা করি, এক একদিন ম্যাগি ট্যাগিও করি। এই যে এখানে আটা মেখে নিলাম আর আলুর চচ্চড়ি করব, তো আলুটাও কেটে নিয়েছি। আটা মেখে এখানে আলুর তরকারিটা রেডি করে নিয়েছি আর তারপরে মেয়ের জন্য টিফিনটা বেড়ে দিলাম। ওকে খেতে দিয়ে তারপরে আবার ছেলেকে ঘুম থেকে তুললাম। তো ওকে তুলে তারপরে ওকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি আর তারপরে ওকে রেডি করিয়ে দিয়ে ওর খাবারটাও খাইয়ে দিচ্ছিলাম। ওকে খাইয়ে দিলাম আর তারপরে ও স্কুলের জন্য একদমই রেডি হয়ে গেছে। এখানে আমার শ্বশুর শাশুড়ি মা দুজনেই সবজি বেছে দিচ্ছেন, প্রতিদিনই ওনারা আমাকে সবজিটাই বেছে দেন। তো তারপরে ছেলে স্কুলে চলে গেলে আবার 7টা বাজে প্রায়। এখন এলাম ওপরে, জামা কাপড় সমস্ত কিছু ঘর বারান্দা সমস্ত পরিষ্কার করে নিয়ে তারপরে আবার নিচে যাব, রান্নাবান্নাগুলো করে নেব। তো এখানে এই সমস্ত কাজবাজ করতে করতে প্রায় 8টা বেজে গেল। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।